এ ভগবান, তোমাকে ভিক্ষা চাইছি গো, তুমি মোর পঙ্গু দিয়েও ফেরত দাও না গো।
তিরিশ ঘন্টা পার হয়ে গেলেও এখনও নিখোঁজ তমলুকের নীলকণ্ঠা গ্রামের বিমল মাইতি। চোখের জলে বাড়ির ছেলেকে ফিরিয়ে দেওয়ার আর্তি পরিবারের। রবিবার গভীর রাতে আগুন লাগে আনন্দপুরের একটি কারখানায়। ভয়াবহ অগ্নিকাণ্ডে কার্যত জতুগৃহে পরিণত হয় কারখানাটি। পূর্ব মেদিনীপুরের মোট তেরো জনের কোনো খোঁজ মেলেনি। তাদের বাড়ি বাড়ি পৌঁছাচ্ছে প্রশাসন। নন্দকুমারের বরগোদার বাসিন্দা সন্দীপ মাইতি নিখোঁজ ছিলেন। সন্দীপ মাইতির হাত ধরেই নীলকুণ্ঠার বিমল মাইতি শ্রমিক হিসেবে কাজে যোগ দিয়েছিলেন প্রায় বারো বছর আগে। ঘটনার পর থেকে নিখোঁজ তিনি। পরিবারের লোক ঘটনাস্থলে গিয়েও কোনো সুরাহা পায়নি। কান্নায় ভেঙে পড়েছে পরিবার। তাদের দাবি, তাদের ছেলেকে প্রশাসন ফিরিয়ে দিক।
এ ভগবান, তোমাকে ভিক্ষা চাইছি গো, তুমি মোর পঙ্গু দিয়েও ফেরত দাও না গো।
সে কি কাঁদতে বলছে বলো? কাঁদতে বল কবে কি বলছে? কাঁদতে না কি বলছে?
এখনো নিখোঁজ?
নিখোঁজ গো, বাবা জানি গো, এনে দাও না গো তোমরা।
কোথায় গেছিল, কোথায় কাজে গেছিল?
ওই তো কলিকাতা আনন্দ ভরে না গেল
কলকাতায় আনন্দপুর।
খবর কি করে পেলেন আপনারা?
গো। খবর মধ্যে এখানে মোর বাপের এখানে ঠিকাদার ছিল, সে ঠিকাদার ঘর পেলাছে, সেও খবর দিল, তবে তো তো জানতে পারিনি গো।
এখান থেকে ও একা গেছিল?
হ্যাঁ, আমাদের এখান থেকে তো এক লাগাইল।
খবরটা কি দিল এই ঠিকাদার?
সে নিজে মোর আমার পূজা মোর পূজাও গাছ তাদের ঠিকাদার ওই বেড়া বেড়া একসঙ্গে পাশাপাশি থাকে আর কি।
ঠিকাদারও নেই, সেও মারা গেছে। একসঙ্গে খাতা তেড়ে শুয়েছিল।
একটু।
তারা ঘর চলেছে, সেও খবর দিল, বলে তোমাদের এইখানে পাঁচ ছজন লিয়ে মারাতে হইয়া যা। তারপর কালকে তো কোনো খোঁজ পাইনি, আজ হয়ে গেছে খোঁজ পাইনি, কিছু পাইনি।
আমার দাদা নাই।
হ্যাঁ,
ছেলের নাম কি?
বিমল মাইতি।
আমার আমার ছেলের নাম বিমল মাইতি। আমার ছেলের নাম, আর যে যার ঠিকাদারে কাজ করতেন তার নাম সন্দীপ মাইতি,
কিসের কাজ করতে এটা?
ফুলের কাজ করতেন।
আচ্ছা আচ্ছা।
না, ওই ময়না সে ঠিকাদার, তারও এই কাজ করতেন লেবার হিসাবে আর কি কাজ করতো।
হ্যাঁ, সংসারকে তো একবারে জ্বালিয়ে দিয়ে চলে গেছে গেছে। হ্যাঁ, তাহলে এই দুদিন তো কালকেও খোঁজ পাইনি, আজকেও কোনো সে আর খবর নাই।
আমার সব চলে, মোর একটাই ছেলে, আর কেউ নাই।
হুম, তেও কোনো খবর আসেনি। হ্যাঁ, এইবারে কি মিসিং ডায়েরি ফাইরি করেছে, তার জন্যে কতটা কি সুরা হয় আমি বলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাক্টর সে আর তো তার ফোন অফ।
ও কন্ট্রাক্টর কি বলে? কন্ট্রাক্টরের সঙ্গে কথা হয়েছে? সুইচ অফ।
হ্যাঁ,
সুই
এই এখনও পর্যন্ত সুইচ অফ।
ওদি গঙ্গা গঙ্গারে কাজ করতেন
ও কতদিন কাজ ওখানে, কতদিন কাজ করতো?
হ্যাঁ, সে আর কাজ করতে চায় মনে হয়।
দশ বছর, বারো বছর, পনেরো বছর ধরে কিছু কম হয়ে
হ্যাঁ, দশ বারো চোদ্দো বছর ধরুন।
অনেক দিন কাজ করছে।
হ্যাঁ, হুম, এই অবস্থা।
সব শেষ করে দিয়ে চলে গেল।
ঠিক আছে, আমার নাম ভরত মাইতি।
আপনার নাম? আপনার ছেলে?
হ্যাঁ।
হ্যাঁ, একটাই ছেলে গো।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে, ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দুই বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা।
সার্ভেয়ার কোর্সের সাথে অটোকেট করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.